আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ভ্লগে। আজকে প্রায় সন্ধ্যাবেলা, সন্ধ্যার সময় সবাইকে welcome জানাচ্ছি। আমি আর তাবিদ, আমরা তুবা আপুকে এখন নার্সারি থেকে আনতে যাব। Let's get started. কি বলছো তুমি?
My son.
সানকে হ্যালো বলছো? Good morning.
Good morning.
কেমন আছো তুবা?
Look at the sun.
হ্যাঁ,
Look at the sun.
সান কি করছে?
কমছে।
কমছে, ঘুমাচ্ছে?
কমেছে। রাত মুই হয়ে গেছে সামনে।
ওকে, কি কি কালার আছে এখানে? Yellow, orange, red, purple, blue, green, yellow. ইয়ে আবু শিখেছো তুমি? তুমি কালার শিখেছো? বলো তো কোনটা কোন কালার? মাম্মামকে বলো তো কোনটা কোন কালার। ফ্রি প্রিন্টসে আমি কিছু ছবি ওয়াশ করতে দিয়েছিলাম, সো ওই ছবিগুলোই আসছে, প্রিন্ট করতে দিয়েছিলাম। ওয়াশ আর কি, আগে সেই যুগের কথা, ওয়াশ। মা এটা ধরে টান দাও, হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও, টান দাও। ইয়েস, আমার হাতে ব্যথা। হ্যাঁ হ্যাঁ, আরো জোরে জোরে। ইয়েস আম্মু, good job, good job Tuba. So এখানে অনেকগুলো ছবি আছে, ওরা জাস্ট ডেলিভারি ফিটা রাখে।
Give it to me.
দেখি দেখি মা, তো ডেলিভারি ফিটা শুধু ওরা রাখে, আর এখানে হচ্ছে গিয়ে প্রতি মাসে 45টা ছবি দেয়। মা একটু দেখি দেখি, এটা ফ্রি প্রিন্টস অ্যাপটা ডাউনলোড করলেই হয় যে এইটা।
No.
মা একটু দাঁড়াও প্লিজ, একটু দাঁড়াও।
Mommy, my tablet.
Yes, it's your Tabid.
I take it. I want to take it my family.
হ্যাঁ, yeah, your family, I know that.
My family picture.
Okay, your family picture. So বলো তো তোমরা ছবিগুলো কেমন হয়েছে?
It's not for you, Mommy.
না, এটা আমার জন্য না। এটা কে? এটা কে?
To my family.
হ্যাঁ, এটা কে?
Pop, Mommy.
তাই এটা এই ছবিটা আমাদের বিয়ের আগের দিন তোলা।
To our friend. I like my brother.
You like your brother. এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের প্রেমের সময়কার ছবি। আহ, কত কত মেমোরিজ। এগুলো হচ্ছে কি স্ক্রিনশট তোলা ছিল, আমি আসলে ওইভাবে আপলোড করার সময় খেয়াল করি না, এটা screenshot.
Mommy, my mom, Papa, Tabby.
এটা কে? এটা কে? এটা কে?
Do but armor.
এটা তোমার। ওকে,
It's armor picture, Tabby.
যে আমার তো বাবা খেয়ে থাক, ওকে দিও না, খেয়ে ফেলবে মা এগুলা।
There you go, Tabby. It's my family.
Yes, দেখি তো আর কি কি ছবি আছে।
What armor? Tabby brother.
তুবার তখন একটু স্বাস্থ্য ছিল বাংলাদেশ থেকে আসার পরে।
Give it to me, give it to me, it's mine.
হ্যাঁ হ্যাঁ, এখন তোমাকে নার্সারির জন্য রেডি হইতে হবে মা।
It's mine. The armor.
ওকে, তুমি নার্সারি থেকে এসে এগুলো দেখো, ওকে?
Okay.
আব্বু এই দেখো তুবা পাখি কি সুন্দর লাগছে, বুবুকে কি সুন্দর লাগছে, হাই দিয়ে দাও, বলো আমাকে দেখো। তুবা কয়টা ছুটি করেছে?
5.
4।
4.
ইয়েস। তাবিদ আমাকে টেনে দিয়েছে আব্রাকাডাবরা ম্যাজিক, ইয়ে সোনা পাখি। প্রচন্ড খিদে লেগেছে, আমি এখন সকাল সকাল নুডলস খাবো। সকাল না, বেসিকলি এখন বাজে 1টা বাজার 20 মিনিট বাকি। কালকে যে চটপটি এখানে করেছিলাম, চটপটিটা বাকিটা তারেক আসলে করবো, একসাথে খাবো না। সে এখন আপাতত নুডলসটা তাড়াতাড়ি করে খাচ্ছি, ভেরি ইজি পিজি তাড়াতাড়ি করে খাচ্ছি। আমার জীবনটা দৌড়ের উপরই গেল, দৌড় দৌড় দৌড়। Let's get started. Let's get started. Let's go. ইয়ে, আমরা এখন বেরো করতে যাব, হেঁটে আসবো। চলো চলো, বিসমিল্লাহ। অনেক কাদা রাস্তাঘাটে। তুবাকে তো রেইনি শুজ পরে পাঠিয়ে দিই, একদম প্লাস্টিকের শুগুলা, ভালো কাদা। আগে আমরা বাংলাদেশে একটা ইয়েতে পড়তাম না কবিতায়, চিক চিক করে বালি কোথা নই কাদা, একধারে কি জানি কাশবন ফুলে ফুলে সাদা। আহারে বাংলাদেশ, আহারে বিদেশ জীবন, আহারে জীবন।
Rainy.
Rainy হচ্ছে, রেইন রেইন বলো, গো অ্যাওয়ে কাম আগেন। তাবিজ না কই রে, দেখি তো তাবিজ না, এই যে ভাইয়া কুম্মা দিয়ে দাও, আম্মু ভাইয়া কুম্মা দিয়ে দাও, তুবা ভাইয়া কুম্মা দিয়ে দাও একটা, তাবিদ কুম্মা দিয়ে দাও।
It's raining.
ও ও let's go, <laughs> চলো চলো তুবা, আই মা এদিকে আসো। আমার বাসার লক্ষ্মী চলে আসছে। এটা হচ্ছে লক্ষ্মী নাম্বার 1, এটা হচ্ছে লক্ষ্মী নাম্বার 2, তাই নাকি? তোমার সবাইকে তোমার সুন্দর প্রিন্সেস সক্সটা দেখায় দাও। ওয়াও, তুবার জন্য নতুন প্রিন্সেস সক্স কিনেছি, তুবা হ্যাপি হয়েছে?
Tidy.
তাবিদের জন্য নতুন সক্স কিনেছি, তাই না আম্মু?
Bigger.
Better.
I said like no, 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 no.
Tabid, Johnny Johnny
I'm not. Yeah.
eating sugar,
Ma, Bob, I said.
telling lies, open your mouth.
Remember.
হ্যাঁ
Remember.
Slime Remember, but তুমি যদি কালকে থেকে নার্সারিতে টয়লেটে উইউই করতে না যাও তাহলে তোমাকে আমি আর স্লাইম দিব না।
Remember.
সো কালকে,
You Mara talking if you chocolate you not and Mara and Matu chocolate Jenna.
হ্যাঁ ঠিক আছে, বাট তুমি কালকে যদি নার্সারিতে উইউই না করো আমি তোমাকে আর কোনো কিছু দিব না, না চকোলেট না স্লাইম। ওকে? আজকে দিব, আজকে দিব, কালকে দিব না। মা তুমি হাসো, না হাসলে দিব না। মা তুমি হাসো, না হাসলে দিব না। হাসো হাসো, গিমি সুন্দর স্মাইল, গুড। আর কালকে তুমি নার্সারিতে উইউই করতে যাবে, সত্যি কথা বলো, সত্যি কথা। তাহলে কালকেও আমি তোমাকে তা না হলে স্লাইম দিব না, আজকে দিব। ওকে বলো, প্লিজ বলো। ওকে, কি দিয়েছে বাবা? আন্টি কি বানিয়েছে? পরোটা? It's okay আম্মু, it's okay.
এক্সপ্রেশনটা কি?
না স্লাইম ধরলে তাবিদের নাক ফুলা হয়ে যায়। এটা ওই স্লাইম নেই, এটা শুকনো শুকনো স্লাইম তো, ওই স্লাইমগুলো ধরলে যারা যা করে ও ধরেই না।
হ্যাঁ, আরো না, এটা তোমার।
এটা অ্যাকচুয়ালি স্লাইম না, এটা ক্লে টাইপ ভাবি।
হ্যাঁ, দাঁড়াও, এই যে আরেকটা আমি ছোট করে বানিয়ে দিই। এটা ছোট, আরো স্মল।
গতকালই তো আসলে চটপটি বানানোর জন্য সব কিছু রেখেছিলাম, চটপটি তো আর বানাতে পারি না শরীর খারাপের জন্য। এখন চটপটি বানাবো। এইখানে চটপটিটা আর একটু গরম বসিয়েছি, আর এখানে চা বানাবো। ভাবি আসছে বাসায়, থাকবে হয়তো বা 1-2 দিন। সো ইয়ে I am so happy. ভাবি আসলে আমার ভালো লাগে, টাইমটা ভালো কাটে। ও টক বানাতে হবে, সো টকও বানানোর জন্য আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম কিন্তু, সো এটা একটু করে যেটা ভেজানো আছে, এখান থেকে আরেকটু পানি নিয়ে আমি টকটা বানিয়ে ফেলবো। ছিলাম চটপটি মশলা আনতে, ও চানা মশলা নিয়ে আসছে। লাইক এটা বাংলাদেশের চটপটি মশলা না, এটা ইন্ডিয়ান চানা মশলা। সো ইন্ডিয়ান শান এই চানা মশলাটা দিব, কিছু করার নাই, চা বানাচ্ছি। আর আলু যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা দিব। আসলে আলুও শক্ত হয়ে গিয়েছে একদম, সো ভালো মতো দিয়ে দেই। অনেকে একটু কম বেশি আলু পছন্দ করে, যার যার পছন্দ মতো। আমি ভালোই আলু পছন্দ করি, আমার আলুতে সমস্যা নাই। আলু দিয়ে দিলাম। এখন চানা না, নুডলসের সাথে কেউ চিপস খায় তারেক?
না। আমি খাই।
এখন আমি টকটা বানাবো। সো টকে I guess দেখতে হবে আর একটু পানি দিতে হবে নাকি। আপাতত আমি এটা এভাবেই এখন করি, একটু চটকিয়ে নিই। এখানে ডাবলিওয়ালা পানি দিয়েছিলাম, আলু দিয়েছি। তো এক্সট্রা যেই তেঁতুলটা আছে, তেঁতুলটা আমি চিপে চিপে বাকি অংশটা ফেলে দিচ্ছি, যে যতটুকু পারছি আর কি।
Okay.
So দৌড়ের মধ্যে আর কি, হ্যাঁ একটু শখ করে একটু খাবো। তুবা তাবিদের এখন খিদে লেগেছে, সো ওদেরকে খাওয়াতে হবে।
Lemon.
জি আম্মু, lemon.
I don't like lemon.
You don't like lemon?
No.
You like lemon, তুমি আমাকে বলেছিলে মা। তো এইখানে কাঁচামরিচ,
What? What?
তো এইখানে কাঁচামরিচ দিচ্ছি, একটু করে শুকনা মরিচও দিব, আর লেবুর রস দিব। যদি মনে হয় যে আমার এখানে লবণ দিতে হবে, লবণও দিব। আর অনেক কিছুই দেই, ধনিয়া পাতা টাতা দেই, যেহেতু বাসায় নাই ধনিয়া পাতা, সো ধনিয়া পাতা তো আর দিতে পারছি না। লেবুর রসটা দেখছি যে ঠিকঠাক আছে নাকি, যদি টেস্ট ঠিকঠাক থাকে তাহলে আর দিব না। ঘন করেই একটু বানিয়েছি। সো এখন আমি একটু শুকনা মরিচ দিয়ে দিই। শুকনা মরিচ একটু না, ভালোই দিলাম। ঝাল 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 ঝাল। Let's see, একটু করে টেস্ট করে দেখি। কোনো টকই নাই, সো আমাকে আরও লেবু দিতে হবে। বাই the way আমি চামচটা মুখে দেই নাই, মুখে না দিয়ে টেস্ট করেছি। সো কেউ আবার বলো না যে কিরকম যে চামচ মুখে দেয় সেইটা আবার এখানে দিয়ে দেয়। No no no. So অত আজকে টক হয়নি আসলে, তেঁতুলটা আসলে মনে হতো টকের তেঁতুল না। এই যে আজকে হয়ে গিয়েছে আমাদের চটপটি ফুচকার টক। চটপটি একটু করে ম্যাশ করে নিচ্ছি, পানিটা আরো শুকাবো, আর এই যে ম্যাশ করে নিচ্ছি। সো একদম ম্যাশ না, হালকা হালকা ম্যাশ, হালকা হালকা একটু একটু করে থাকবে, এই আর কি অবস্থা। একটু খেতে আসছিলাম, কত যে কাহিনী যুদ্ধ করে শেষে যে আমি খেতে আসছি। এখন ভাবি দেখে আমি কত কি যুদ্ধ করি। চটপটি নিচ্ছি, চটপটি বানায় খাই। এইখানে ডিম দেই, ডিম, আন্ডা আন্ডা ডিম, উঠে না, উঠে না। আচ্ছা, এখানে হচ্ছে পেঁয়াজ আর শসা। সো পেঁয়াজ আর শসা নিচ্ছি, আর এখানে আছে টক। Let me have some টক।
হ্যাঁ, এই দুটো তোমার।
বহু কষ্টের পর এই যে চটপটি, একটু ফুচকাটা একটু ডিফারেন্ট। এই ফুচকাটার ভিতরে নিয়ে একটু খাই। কি তুমি কি নিয়ে খেলা করছো?
Nine, so beautiful.
So beautiful. তোমাকে কে স্লাইম এনে দিয়েছে?
Mommy,
মামি। আর তুমি আমাকে আর কি ডাকো? মামি।
Ammu, Akibanu,
হ্যাঁ। <laughs> আর তাবিদ কি হয় তোমার?
brother and sister,
তুমি সিস্টার। তাবিদ তোমাকে কি ডাকবে বড় হলে?
Boo Boo sister.
বুবু সিস্টার ডাকবে। ও আচ্ছা,
আমার brother Boo Boo, আমার brother Boo Boo sister,
হ্যাঁ বুবু সিস্টার। বাসায় কে আসছে বলো তো?
auntie.
Aunty আসছে?
Where's the auntie?
Aunty আছে, আন্টি একটু কাজে গিয়েছে।
What's your
গোসল করেছে। মামি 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 একটু আসো না, তোমার নার্সারিতে কয়টা ফ্রেন্ড আছে?
Five.
5। নাম বলো।
Mara, Auntie, Uncle,
4টা হয়েছে, আরেকটা কে?
Ready.
ইয়ে, গুড জব তুবা। আর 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 কেউ নাই? আন্টি নাই? Anita aunty,
Auntie,
Anita aunty আছে না? Anita aunty.
Brother! Mommy, yay!
ইয়ে ইয়ে
Daddy! And my brother.
Okay. I Tabid,
In my family.
তোমার ফ্যামিলি, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
সবাই আছে।
কে কে আছে তোমার ফ্যামিলিতে?
Papa, Auntie Banu, brother, sister.
হ্যাঁ, Wow, সবাই ঠিক আছে। আমি শুধু আঁকি বানু হয়ে গিয়েছি। কে শিখিয়েছে এটা তোমাকে?
Papa,
high কপাল, দুস্তু বাবা, দুস্তু শিখিয়েছে বলছিলে?
sister, Papa. You put the secret and medicine নাই and তাবিজ করে দিছে আমার তার মামি লুসিক
হ্যাঁ, তুবা তাবিদ কোথায় ছিল মামির?
হসপিটালে।
হ্যাঁ, পেটে ছিল মামির।
পিঠে। কাজ কেটে আস্তে আস্তে।
আস্তে আস্তে ডক্টর পেট কেটেছে।
হ্যাঁ।
ও, কে বলেছে এগুলো তোমাকে?
ফারাচি।
ফারিন আন্টি বলে নাই এটা, no.
Barbie girl.
Barbie girl বলেছে?
Yes.
হায় কপাল, এত দুস্তু তুমি। গতকালকের রান্না তো আছে, সো গতকালকের রান্নার সাথে আজকে ভাবলাম এত সিম্পল সব কিছু খাবো। একটু প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিই। রসুন দিয়েছি একটা আস্ত রসুন, টমেটো দিয়েছি, সব একসাথে মিক্স করে বসিয়ে দিই। আমার ইজি পিজি রান্না। পি পি পিকাবু আব্বু, হ্যাঁ পি পি পিকাবু।
ঘুম ঘুম ভাব আছে, বুঝছো, এই জন্য একটু আরাম খাচ্ছে।
মা ও একা একা করুক দেখি, একা একা খেলুক। পিকাবু পিকাবু, আব্বু কই রে? পিকাবু।
My turn.
আচ্ছা তুমি আরেকটা ব্ল্যাঙ্কেট নাও আম্মু। Peekaboo, you need this one.
I need this one.
Peekaboo করো আব্বু, পিকাবু। তাবিজ সোনা কই রে? পিকাবু। পাপু পিকাবু। মা দেখছি কি দুষ্টু ভাইয়া।
Hello.
কি বলবে? Hello guys. ও তোমার হাতে কি ছবি দেখাও, দেখাও। আব্বু আসো পিকাবু করি, দেখাও সবাইকে।
Bye.
কি গাইস, এটা কে?
Tuba.
তোমার বাসায় কে আসছে দেখাও।
Huh?
তোমার বাসায় কে আসছে? পিছনে আন্টিকে দেখাও। এটা কার আন্টি হয়? তুবা না তাবিদের?
Tuba.
তুবা তাবিদের দুজনের আন্টি হয়। ওকে, এখন ছবিটা দেখাও। সুন্দর। পিকাবু করো, পিকাবু। আ ও কই পড়ে গেল চশমাটা? আ ও, it's okay, it's okay. কয়টা বাজে? কয়টা বাজে? 2টা 2:30 বাজে। ঘুমাতে যাচ্ছি। আজকে রাতে ভাবি আছে বাসায়, সো একটু আড্ডা টাড্ডা দিয়ে ঘুমাতে পারলাম। তাবিদ সোনা আজকে অনেক লেট করে ঘুমিয়েছে। তো আগামীকালকে আমরা দুজন মিলে, আমি আর ভাবি মিলে একটু আমরা বের হব। তো বা পাখিকে নার্সারিতে দিয়ে আমি, তাবিদ আর ভাবি আমরা একটু কোথাও ঘুরবো টুরবো, কারণ একটু ঘুরলে মনটা ভালো থাকে আমার। যদিও আসার পর খুব টায়ার্ড লাগে, বাট ঘুরলে মনটা ভালো থাকে। যদিও একটা আসলে পার্টনার থাকলে আমি মনে হয় সপ্তাহে প্রায় প্রতিদিনই বের হতাম। যাই হোক, আজকে এই ভিডিওটা তাহলে এখানে শেষ করি। খাবার দাবার হলো, সব কিছু ভালো হলো। হোপসো তোমরা এনজয় করেছো আমার বাচ্চাদের খুনসুটি। আমি জানি না সে কতটুকু ভিডিও করতে পেরেছি, বাট চেষ্টা করেছি। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক বেশি দোয়া করো প্লিজ। আর এবং প্লিজ আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ। দেখা হবে ইনশাআল্লাহ বেঁচে থাকলে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।